কি?
আরে যে এগুলো নিয়ে কতক্ষণ বসে থাকবো?
আরে আগে আসো তো, একটু তো ধরো।
হ্যাঁ,
খাসির মাংস দেখে লোভ আর সামলাতে পারছে না, গিয়ে বসে পড়েছে। আমি দেখো তো কত কিছু নিয়ে আসছি আসছি আসছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা দাঁড়িয়ে না থেকে আসো তাড়াতাড়ি। এই যে জল টল নিয়ে বসে আছি কখন থেকে দেখো।
ও সরো সরো সরো, আমারও তো আর ভালো লাগছে না, কখন খাবো কখন খাবো।
আরে বাবা,
এই দেখো সঙ্গে চিপস নিয়ে চলে এসেছি। আর আজকে কিসে খাওয়া হবে বলো তো বন্ধুরা? আজকে হবে কলা পাতায় খাওয়া। কারণ হচ্ছে কলা পাতায় খাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে একটাই, কারণ আমার মাছ মাংস হলে পরে ভালো মাছ, ধরো কাতলা মাছ তো হলে পরে ধরো হচ্ছে আমার পাতাটা লাগে। আর খাসির মাংস হলে পরে, চিকেনটা হলে পরে চিকেনটা অত ভালো খাই না, তার জন্য ধরো খাসির মাংসটা। তো খাসির মাংসটা দেখো আজকে লাল লাল ঝোল করেছি। লাল লাল ঝোল দেখে আমার মুখ দিয়েই লাল পড়ে যাচ্ছে।
এত শুকনো করেছো কেন এটা?
আরে শুকনো করেছি কেন তুমি জানো না? খাসির মাংস তো একটু শুকনো শুকনো মাখা মাখা খেতে ভালো লাগে।
দাও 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 দাও, তাড়াতাড়ি দাও, দেরি হয়ে যাচ্ছে।
তো যাই হোক, আমার কিন্তু জিভ থেকে জল বেরিয়ে গেছে। তো আমি এখন দেব। আসলে আমি ডান হাত ব্যবহার, মানে আমার একটুখানি ডান হাতের সমস্যা নেই কোনো, কিন্তু আমি ডান হাতটা ব্যবহার করি কম, কাজ করি আমি বাঁ হাত দিয়ে, তার জন্য বাঁ হাত দিয়েই দিলাম, কেউ কিছু মনে করো না, নাহলে ডান হাত দিয়ে দিতে গেলে পরে পড়ে যাবে। আরে বাবা, এটাও তো হাত তাই না? এই যে আমার পাতেও নিয়ে নিলাম।
ভাতগুলো লাল লাল হয়েছে কেন?
লাল লাল হওয়ার কারণ আছে, কারণ কি আমার হাঁড়ির পেছনটা আবার কালো। তোমরা তো বন্ধুরা দেখলে পরে বলবে যে হাঁড়িটাও মাজে না মনে হয় ঠিক মতন, কি পিচাস। আসলে তাই না গো, এটা বহুদিনকার হাঁড়ি।
এই দেখো পিঁপড়ে উঠে যাচ্ছে, দেখো পিঁপড়ে উঠে যাচ্ছে,
সরিয়ে দাও, নিচে বসলে তো হবেই, তাও তো গোবর দিয়ে মুছেছি।
পিঁপড়ে উঠে যাচ্ছে, দেখছো?
তো যাই হোক, সঙ্গে চিপসটা দিয়ে দিই। আমার তো ভাতের সঙ্গে একটুখানি চিপস না হলে পরে হয় না, ডাল ভাত খাই আর যাই খাই না কেন আমার চিপসটা লাগবেই। তো আমাদের চিপসের প্যাকেট কি করবো বলো, আমার চিপস ফুরিয়ে গেলে পরে চিপসটা লাগবে, তার জন্য প্যাকেট ধরে নিয়ে চলে আসলাম।
প্যাকেট শুদ্ধ নিয়ে চলে এসছে। <laughs>
আর সঙ্গে লবণটা সাইডে নিয়ে এসেছি বুঝলে, কারণ কি লবণের বাটি আমার এখনো দুপুরের বাসনটাই মাজা হয়নি।
এটা সরাও,
আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে আর খেতে। তো এখন দেবো,
দাও তরকারি দাও।
ও আজকে হবে সেই খাওয়া বলো না। এই হাড্ডিটা আমি নিলাম, তোমাকে দেবো? দেবো না, তোমাকেই দিই, নাও
না না না, তুমি নাও, তুমি নাও। দেখি কেমন হয়েছে রান্না।
খেয়ে দেখো তো কেমন হয়েছে। অবশ্য আমার রান্না ভালোই হয়, অতটা খারাপ হয় না, তবুও খেয়ে দেখো, বলবে হয়তো নিজের সুনাম নিজে করছে। না গো, রান্না বান্নার দিকে আমি একটুখানি মোটামুটি পারি, মানে হ্যাঁ, খাসির মাংস বলো গরম মশলা না দিলে পরে এই একটা দোষ।
গরম মশলা দিয়েছো?
খাসির মাংস গরম মশলা দিলে পরে বলবে গন্ধ গন্ধ গন্ধ। এর মাও ওরকম করে, গন্ধটা সহ্য করতে পারে না। মা যেরকম ছেলে তো সেরকম হবেই। তো যাই হোক, খেয়ে দেখি কেমন হয়েছে। তো খাসির মাংসটা দিয়ে না একটু ছাগলের গন্ধ বলছিল, তার জন্য গরম মশলা দিয়েছি।
সেই সুন্দর হয়েছে রান্না। বলো, মিথ্যে কথা বলছি আমি?
না না, ভালো হয়েছে।
ভালো হয়েছে। তো আমার তো খুবই ভালো লাগছে। মাংসটা পুরো চর্বি চর্বি মাংস। শীতের দিনে সত্যি কথা বলতে কি বলতো, শীতের দিনে বাইরে বসে খাওয়ার মজাটাই আলাদা।
আচ্ছা আচ্ছা, কলা পাতা দিলা কেন?
আজকে তোমার বিয়ে, তার জন্য কলা পাতায় খাওয়ার মজাটা জানো কি? তোমরাই বলো, কলা পাতায় প্রত্যেকদিন তো থালায় খাই, একদিন কলা পাতায় খেয়ে দেখবে সেই মজাটাই আলাদা, মনে হবে যে নিমন্ত্রণ খাচ্ছি।
নিমন্ত্রণ না, বলো পিকনিক।
ওই তো নিমন্ত্রণ খাচ্ছি। আগেকার দিনে বেশিরভাগ লোকেরা তো নিমন্ত্রণ করলে পরে কলা পাতায় খাওয়াতো, এমনকি আমিও খেয়েছি আমার বাবার বাড়িতে। তো এখানেও নয় হচ্ছে একটু একটু কলা পাতায় খেতে হয়। পুরোনো দিনের দিনটা আবার যদি মানে ফিরে পাই, মানে পুরোনো দিনের আদব কায়দাগুলোই অন্যরকম, তাই না? তোমার লাগবে? তোমার আর লাগবে? আমার তো ভাত লাগবে। দেবো তোমাকে ভাত?
হ্যাঁ।
খাসির মাংস হলে পরে ডালও লাগে না, এই দিয়েই খাওয়া হয়ে যায়। তো মাংসটা শুকনো হলে পরেও, মানে বেশি অতটা শুকনো করিনি আমি, তো মাংসটা শুকনো হলে পরেও খেতে অনেকটা টেস্টি হয়েছে। ও তোমাকে তো দিচ্ছিই না, আমি নিয়েই যাচ্ছি। আমি তো খাসির মাংস ধরো এরকম ধরো মাখা মাখা একটুখানি ঝোল ঝোলও না, বেশ গাঢ়ও নয়, এরকম মাংস রান্না করতে ভালোবাসি, এমনকি খেতেও ভালোবাসি। তো তোমাদের কার কার মানে পাতলা ঝোল ভাল লাগে? অনেকে খাসির মাংস লাল ঝোল পাতলা ভালো লাগে, আমার গাঢ়টা লাল ঝোল ভালো লাগে। তো তোমাদের কার কার কলা পাতায় খেতে ভালো লাগে আর কার কার এরকম খাসির মাংস লাল লাল গাঢ় মানে এরকম গাঢ় ঝোল ভালো লাগে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা যে যেরকম মানে রেসিপি বানাবে অবশ্যই সেরকম রেসিপি আমি রান্না করে তোমাদের সামনে নিয়ে আসবো। তো আজকের মতন vlogটা এই পর্যন্তই। আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই, হ্যাঁ, আবার দেখা হবে পরে।